নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সকালে উঠে রোজকারের মতো যেরকম বাচ্চাদেরকে স্কুল পাঠানোর জন্যে রান্নাবান্না করতে হয়, সেগুলো তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর আমি আগের ভিডিওই আপনাদেরকে বলেছিলাম ভিডিওতে যে প্রত্যেক দিন সকালবেলা কি করি না করি ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তার জন্যে মাফ করবেন। কারণ সকালবেলা হুড়োহুড়ি থাকে, বাসের টাইম মেনটেন করে চলতে হয়, মানে বাস এসে গেলে তো আর দাঁড়াবে না, আর এক দু মিনিটের জন্যও দাঁড়ায় না। একদিন এক দু মিনিট তো হচ্ছে পরের কথা, এক দু সেকেন্ডও দাঁড়ায় না, মানে জাস্ট হরেনটা বাজিয়ে দেয়, ব্যাস হয়ে যায়। তো সেই জন্যেও মানে তাড়াতাড়ি অনেক ফাস্ট করতে হয়। আর বাচ্চাদের ঘুম থেকে তোলা, ফের ওদেরকে রেডি করা, আবার ফের রান্না করা, আবার ফের সাথে সাথে ভিডিও করা হয়ে ওঠে না। তো যাই হোক, বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আটটা মতো, আটটা মতোই প্রায়। তো আমি এখানে রান্না করতে চলে এসেছি। তো এই যে প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে আজকে মাছটা হয়ে গেলেই একদম মানে শেষ হয়ে যাবে। তো একদম এক সপ্তাহের মতো নিয়ে এসেছিলো, তো আজকের দিনটা হয়ে গেলেই ওটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে রেখে দিলাম। আর এই যে সাদা বেগুনগুলো নিয়ে এসেছিলো, আসলে জানেন তো একবারে সমস্ত কিছু বাজার দোকান করা হয়, আর রোজের তো যেতে পারে না, কারণ দোকানে নটার সময় যায় ঠিকই, কিন্তু রাত্রিবেলা নটা সাড়ে নটা বেজে যায়, আর দশটা এরকমও কোনো কোনো সময় আসে ওর বাবা। তো রাত্রির বেলাতে মানে সেরকম মতো সবজিপাতি আর থাকে না, তো উঠে মানে দোকান বন্ধ হয়ে যায় আর কি। তো সাড়ে আটটা আটটা সাড়ে আটটার মধ্যেই দোকান বন্ধ হয়ে যায়, তো পায় না। তো একসাথে সমস্ত বাজার, সবজির বাজারটাও করে নিয়ে আসে। তো ফ্রিজে রাখা ছিল বেগুনগুলো একটু কীরকম তুবড়ে তাবড়ে মতো গেছে, তো ওগুলোকেই কেটে নিলাম। তো বেগুন অতটা মানে পছন্দ নয় আমাকে, আর আসলে বেগুনে আমাকে অ্যালার্জিও রয়েছে, তো খেলেই না গলা চুলকায়, মানে জিভ ফিভ সবই চুলকায়, তো ওই জন্যে আমি বেগুন খাই না। তো আমার জন্যে মাছটা পরে বানাবো, আগে ওদের জন্যে বানিয়ে দিচ্ছি। তো এই যে বেগুন সমস্ত কিছু কেটে রেখে এখন মাছটাকে ভেজে নিচ্ছি। তো তাড়াতাড়ি করেই রান্নাটা সেরে নেব, কারণ আরও অনেক কটা কাজ রয়েছে, সেগুলোও করে একসাথে করে নেব। আর জানেন তো আমার হাতে যেহেতু এক ঘন্টা দশ পনেরো মিনিট, এক ঘন্টাই ধরতে গেলে এরকম মতো টাইম থাকে, তো সেই সময়তে আর দেশের মতন অত মানে পঞ্চব্যঞ্জন রান্না হয় না। তো যতটা পারি দুরকম তিন রকম কিংবা কোনো সময় এক তরকারি ভাতও আমাদের খেতে হয়, তো অসুবিধা নেই। তো একটু ভালো মতো হলে ওই দিয়েই হয়ে যায়। তো সেখানে এই যে মানে অত কিছু রান্না করার সময়ই থাকে না। তো কার কার এরকম হয় ঘরেতে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার মতো কার কার আসলে হয় আর কি, যে এক ঘন্টার মধ্যে রান্না বান্না করে আপনাকে মানে সমস্তটা
গুছিয়ে ফেলতে হবে। তো দেশের মতন পাঁচ রকম ছ রকমের রান্না হয় না, পারিও না অত তাড়াতাড়ি অত ফাস্ট। তো এখানে এখন আমি ডাল বসাবো বলে ডালের জন্যে পেঁয়াজ আর টমেটোটা কেটে নিচ্ছি। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছিলো একদিকটা, তো মাছটাকে উল্টে দিচ্ছি।
আর জানেন তো, যে কটা দিন দেশে ছিলাম সেই কটা দিনই মানে দেশেতে পুকুরের নদীর সমস্ত ধরনের মাছ নিয়ে আসতো টাটকা, তো ওগুলো খেতে একটা আলাদা ধরনের লাগতো। আর যেহেতু আমাদের বাড়িতে সবাই মানে চাষ করে শ্বশুর বাড়িতে, তো চাষের মানে সবজি সমস্তটাই টাটকা পাওয়া যেত। তো আর আমরাও যখন মন যেত না তখন মানে মন যেত তখন আর কি ক্ষেত থেকে তুলে নিয়ে আসতাম আর কি, জমি থেকে। তো সেটাও খুব ভালো লাগতো। আর এখানে তো একটা মানে আলাদাই বিষয়। তো এই যে মানে তোবড়ানো বেগুনই খেতে হবে, অসুবিধা মানে কিছুই নাই, কিন্তু তবু একটা টাটকা জিনিসের একটা আলাদাই মানে টেস্ট লাগে, তাই না? তো সেখানে একটা মানে বাসি শুকিয়ে যাওয়া ব্যাঁকা তোবড়ানো সেই জিনিসটার একটা কীরকম একটা মানে স্বাদ লাগে, আর টাটকা জিনিসের একটা কীরকম স্বাদ লাগে। তো যাই হোক, এখানে আমি বেগুনটাও ভেজে নিয়েছিলাম। তো মাছটা ভেজে ভাজার বাদে ওই তেলটাতে আমি মানে বেগুনটাও ভেজে নিয়েছিলাম। এখন এই যে আজকে ডালটা একটু অন্যরকম করব। তো ডালটার মধ্যে সমস্ত রকমের মশলাগুলো দিয়ে নিচ্ছি একবারে, আর তেলও দিয়ে নিয়েছি একটু বেশি করে। আর এই যে কি বলে পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে তো সমস্তটা মাখিয়ে নিয়েছি। মেখে নিয়ে সে মানে ওটাকে সাজানো ডাল বলে আর কি, এখানে সব যারা থাকে আর কি, তো তাদের থেকে আমার এই কথা শেখা। তো সাজানো বলে, তো ওটাকে সেজে নিয়ে ডালটাকে বসিয়ে দিলাম। তো আপনাদের মানে কারদের কীরকম বলে মানে এটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে অনেক জিনিস এরকম আছে যেগুলো সব মানুষের সবসময় জানা থাকে না, তো আমারও সেরকম মানে জানতে পা মানে জান জানি না, এটা হচ্ছে কথা। তো যাই হোক, এখানেতে ডালটা বসিয়ে দিলাম ঝটপট, ভাতটা ওদিকে হয়ে গেছিলো। তো এই যে এখন ওই কুড়ুনিটার মধ্যে সমস্তটা কুড়ে নিচ্ছি, আদা রসুন।
আর জানেন তো, আমরা যেহেতু ঝাল একটু কম খাই, তো একদমই মানে ঝাল খেতে পারে না বাচ্চারা, আর আমরাও পারি না সেরকম মতো ঝাল খেতে। তো ওই জন্যে সেরকম মতো ঝাল দেবো না, বাস একটাই কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো ডালেতেও একটাই কাঁচা লঙ্কা দিয়েছি।
আর এদিকে মাছের ঝালটাতেও একটাই কাঁচা লঙ্কা দেবো, কারণ বাচ্চারা খাবে, ওদেরকে ঝাল লাগলে ওরা তো খেতে পারবে না, ওই জন্যে বেশি ঝাল মতো করবো না। তো আর ওর বাবাও ঝাল খেতে পারে না, এটা হচ্ছে সমস্যা। মানে আমাদের সকলেই, মানে আমরা চারজনেই একদম ঝাল খাবার খেতে পারি না। তো মানে হালকা পাতলা মতো ঠিক আছে ঝালটা, কিন্তু বেশি সাংঘাতিক ঝাল হয়ে গেলে তো সেটা খেতে খাওয়া যায় না আর কি, তো সেরকম মতন খেতে পারি না। তো যাই হোক, এখানে মশলাটা আমি অনেকক্ষণ ধরে মানে ভেজে নিয়েছিলাম, তো যেগুলো রোজের মানে রান্নার মধ্যে দিই মশলাগুলো সেগুলোই দিলাম। তো দিয়ে এই যে এখন ভালো করে একটু কষে নেবো। আর এই প্রথমবার হচ্ছে যে আমি মাছ দিয়ে বেগুন দিয়ে এরকম ঝাল বানাচ্ছি, আগে কোনো দিন বানাইনি। আর বেগুন যেহেতু আমাকে পছন্দ নয়, তো বেগুন খাওয়াটাও আমি অতটা পছন্দ করি না, ওদের জন্য করে দিই রান্নাটা। তো আমাকে পছন্দ না বলে যে ওরাও খাবে না তা না, তবে ওদের জন্য করে দিই আর কি। বাপ বেটির তো খুবই পছন্দ, তো ওদের জন্যে বেগুন ভাজা, বেগুন ভর্তা, এই সমস্ত বেগুনের ঝাল, তো যা যা মানে রেসিপি আছে আর কি বেগুনের, তো সমস্তটাই করে দিই। এই যে বেগুনটা হালকা করে মশলার সাথে কষে নিয়ে মাছটাও ওর সাথে দিয়ে দিলাম। কারণ বেগুনটা সিদ্ধ হতে তো টাইম লাগবে না, একটুখানিতেই হয়ে যায়। আর মাছটাও তার সাথেই দিয়ে দিলাম। আর এদিকে চেঞ্জ করে দিলাম, কারণ আর বেশি মানে টাইম নেই, তো নটা বাজতেই যায়, তো সেই জন্যে একটু তাড়াতাড়ি হয়ে যায় যাতে ডালটা, ওদিকের গ্যাসটা আসতে চলে, তো ওই জন্য ওদিকে মানে মাছটা বসিয়ে দিলাম আর এদিকে ডালটা। তো চলুন হয়ে গেছে। এই যে কেমন হয়েছে দেখুন কালারটা, কালার যা এসেছে একদম লাল টকটক করছে। তো মানে খেতে তো ভালোই হয়েছিল বলছিল। তো যাই হোক, তো চলুন ওর বাবার জন্য টিফিনটা ভরে দিই। আর তার সাথে সাথেই দুধওয়ালাও এসে গেছিলো, তো ওর বাবা দুধটাও নিয়ে চলে এলো। তো আমাদের এখানে মানে সন্ধ্যাবেলাতে দুধওয়ালা সেরকম অতটা আসে না, যতটা সকালবেলার দিকে আসে। তো সকালবেলাতেই দুধ নেওয়া হয়ে যায়। আর এখনই মানে ফুটিয়ে রেখে দেবো। তো ওর বাবার জন্য টিফিনটাও সাথে সাথে গুছিয়ে দিচ্ছি, তো নাহলে দেরি হয়ে যাবে।
এই যে ওর বাবার জন্য টিফিন গোছানোটা হয়েই গেছে। তো এরপরে যা সমস্ত কাজ রয়েছে ঘরের সে সমস্তগুলো করব। তো ওর বাবার টিফিনটা এই যে এখন গুছিয়ে দিচ্ছি। তো ওর বাবা দোকানে বেরিয়ে গেলে তারপরে চা রুটি হোক কিংবা মুড়ি হোক যে সমস্ত আছে সেগুলো টিফিন করে নেবো নিজের। তো করে নিয়ে তার বাদে ঘরের সমস্ত কাজ করবো। ওই যে ওর বাবা দোকান চলে গেল, আর আমি গেলাম পেছনে ছুটে ছুটে, কারণ গেটটা দিয়ে আসতে হবে। তো গেটটা না দিলে আবার কুকুর ঢুকে যায়, তো ওই জন্যে গেটটা ভালো মতো বন্ধ করে দিয়ে এলাম। তো কুকুর বেড়ালের তো মানে এ নেই, তো ছাদ দিয়ে বিড়ালও নেমে আসে, ওই জন্য ঘরের দরজাটাও বন্ধ করে দিয়ে এলাম।
তো যাই হোক, এখানে এই যে আমি চা করে নিয়েছি, আর যা বাসনপত্র ছিল সেগুলোও সব ধুয়ে মেজে নিলাম। তো এই যে সকালবেলা রুটি করেছিলাম, রুটি বলতে পরোটা। আমি সেরকম মতো রোজের রুটি পরোটা খাই না সকালে, কেন অ্যাসিডিটির প্রবলেম হয় সেজন্যে। আর এই দেখুন সকালবেলা সমস্ত কিছু কাজ টাজ করে নিয়ে স্নান টান করে এখন সোনু আসার টাইম হয়ে গেছে। তো সোনু আসবে বলে এই যে বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর প্রচণ্ড মতো মেঘ করেছে। তো আজকে এই যে জলও পড়ছে, বৃষ্টি এসে গেছে, দেখুন কত জোরে জল পড়ছে। তো আর মনে হচ্ছে যে রোজেরই এরকম বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে জানেন তো গরমটা কাটবে। এত গরম এখানে এখনও, তো ভাবা যায় না যে এই টাইমে এত গরম, কারণ এখানে থাকে কিন্তু দেশেতে এই টাইমে অতটা গরম থাকে না। কিন্তু দেশেতেও নাকি ফোনেতে বলছিল, মানে আমার মায়ের সাথে কথা বলছিলাম, তো দেশেতেও বলছিল প্রচণ্ড গরম, মানে জল হচ্ছে ঠিকই কিন্তু ফের গরম হয়ে যাচ্ছে আর কি। মানে যখন জল পড়ছে তখন ভালো আছে, কিন্তু তারপরে ফের গরম। তো এই যে বাস এসে গেছে, তো চলুন নিয়ে আসি সোনুকে। তুমি কি খাচ্ছ?
টাপা
টফা? টফা হয় না টফি হয়?
টাফা
চলো চলো, বৃষ্টি পড়ছে,
টাফা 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 টাফা।
জল ছিটিয়ে একদম চা হয়ে যাচ্ছে। বুঝতে পারা যাচ্ছে কতটা জানি না, তবে বৃষ্টি ভালো রকমই হচ্ছে। এখানটা পুরো ভিজে গেছে দুয়ারটা। এখন ওই যে রান্নাঘরেতেও যাওয়া যাবে না, কারণ এখানটা পুরোটা ভিজে গেছে। আর এই যে কুটুরানি, হাওয়াও চলছে।
মা, ওইটাতে আছে না, ওই ওই প্যাকেটটাতে আছে না।
ও মা, কোনটা মা? ওটা এখন এখানে তেরবে না,
কেন
ওটা ওখানে তেরতে পারে?
কেন
কিছুই তো তার মানে জানো না তুমি। আবার আবার বৃষ্টিতে ভেজে না, চলো সরো।
কেন?
লজেসের কাগজ আবার তেরে কখনো? সাঁতার কাটতে পারে? তেরছে না, তেরছে না, ওটাকে সাঁতার কাটা বলে।
কি করে
হ্যাঁ, সাঁতার।
সাঁতার? ওইটা সাঁতার কেন কাটছে না?
ওটা ওটা সাঁতার কাটবে না, ওটা অত জলেতে নেই।
অত জলে তাহলে ওই জলে ফেললে হবে, ওই জলে ফেললে হবে।
আবার তুমি এটা ভেজার চেষ্টা করছো, আমি তোমায় বুঝতে পেরে গেছি। না, তুমি এটা ভেজার চেষ্টা করছো, তুমি এটা ভেজার চেষ্টা চালাচ্ছ। চলুন ওর সাথে এখন প্রশ্ন উত্তর খেলা করি, আর ওকে স্নান টান করিয়ে খাওয়াতে বসাই। আর এদিকে বাইরের দিকে গেছিলাম যে রানী এসেছে কিনা দেখতে, বৃষ্টি তো এখনও থামেনি। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।